ভালো লেগেছে। আর শাকিব খানকেও খুব ভালো লাগছে দেখতে, মিমিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, ইনকেস তার পাশাপাশি চঞ্চল চৌধুরী প্লাস নাবিলা, সবাইকেই খুব ভালো লাগছে।
ইধিকা পালের ক্যারিয়ারের প্রথম সিনেমা হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমা সিনেমাটির মাধ্যমে জুটি বেঁধেছে শাকিব খান এবং ইধিকা পাল। ইধিকা পালের প্রথম সিনেমায় কিন্তু ব্লকবাস্টার হয়েছে, বাংলা সিনেমাতে ইতিহাস গড়েছে। এবং সেই প্রিয়তমার নায়িকা তো আর শাকিবকে বলে যাবে না। তুফানের ট্রেলার দেখেছে, সিনেমাটি এখন পর্যন্ত ভারতে যায়নি। আঠাশ তারিখের পরে সিনেমাটি সেখানে রিলিজ দেওয়া হবে, সেটার জন্য এখন পর্যন্ত ওয়েট করছে ইধিকা পাল। ইধিকা পাল বলছে শাকিব খানকেও সেরকম লাগছে। অন্যদিকে চঞ্চল চৌধুরী, নাবিলা এবং কি রায়হান রাফির কাজটিও ভালো লেগেছে। আশা করি সিনেমাটি আমার পাশাপাশি দর্শকরা বেশ পছন্দ করবে। ইতিমধ্যেই আমাদের দেশেও বেশ একটা প্রভাব ফেলতে পেরেছে সিনেমাটি। সিনেমাটি নিয়ে দর্শকরা বেশ ভালোই মন্তব্য করছে। তবে দেখা যাক শাকিব খানের অন্যতম একটা সেরা সিনেমা হতে পারে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাই দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।